ইটার পরে ইট সাজাইয়া সুইলা আকাশটা রে, এত বড় দালান কোটা দিয়া যাইবা কারে? একবার ভাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমার পাশে একটি ভাইকে দেখতে পাচ্ছেন, বিশ্বাস করেন এর কণ্ঠ শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, এ এত সুন্দর করে গান করে। তো আপনাদেরকে আসলে আমি নিজে শুনেছি, আপনাদের না শোনালে আসলে কেমনে হয়, তো আপনাদেরকে শোনানোর জন্য আজকে চলে আসলাম। তো ভাই কার গান শোনাবেন প্রথম?
শিল্পী মনির খান।
মনির খানের গান না?
জি, মনির খানের গান আমি খুব ভালোবাসি, এর জন্য মনির খানের গান বলি।
তো মনির খানের গান বলবেন না? আচ্ছা ঠিক আছে, ক্যামেরার দিকে তাকায় সুন্দর করে বলেন।
ইটার পরে ইট সাজাইয়া সুইলা আকাশটা রে, এত বড় দালান কোটা দিয়া যাইবা কারে? একবার ভাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই। ইটার পরে ইট সাজাইয়া সুইলা আকাশটা রে, এত বড় দালান কোটা দিয়া যাইবা কারে? একবার ভাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই। একবার ভাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই। লক্ষ কোটি টাকা তুমি কইরা পাচার, বিশা সারা বর্ডার তুমি কেমনে হয় বাপার? লক্ষ কোটি টাকা তুমি কইরা পাচার, বিশা সারা বর্ডার তুমি কেমনে হয় বাপার? কেন তোমার হয় না হোশ, মন কেন তিন খাই না ঘুষ? কেন তোমার হয় না হোশ, মন কেন তিন খাই না ঘুষ? হিসাব তোমার দিতে হবে, হিসাব তোমার দিতে হবে, টাকা আনা পাহায়। একবার ভাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই। একবার ভাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই। রমতা মাসার হাওয়াই গাড়ি হইল রে বিকল, চলতে গিয়া দমের টাঙ্কির পুরাইবা পেট্রোল। রমতা মাসার হাওয়াই গাড়ি হইল রে বিকল, চলতে গিয়া দমের টাঙ্কির পুরাইবা পেট্রোল। পিতা মাতা বোন ভাই পাপের কোনো শরিক নাই, পিতা বোন ভাই, পাপের কোনো শরিক নাই। ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলবারে সবাই, একবার ভাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই। একবার ভাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই। ইটার পরে ইট সাজাইয়া সুইলা আকাশটা রে, এত বড় দালান কোটা দিয়া যাইবা কারে। একবার বাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই। একবার ভাবরে সবাই, এই জমিন তলে পয়রা রইবা জমিদারি নাই।
প্রিয় দর্শক, গান তো শুনলেন, আসলে গানের কথার সঙ্গে কিন্তু মিল আছে প্রতিটা মানুষের। এই যতই আমরা টাকা পয়সা ধন দৌলত করি না কেন এই পৃথিবীতে, সবকিছু ছেড়ে কিন্তু একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তো ভাইয়ের গান শুনলেন, ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নয়ন শেখ।
নয়ন শেখ। আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি?
আমার দেশের বাড়ি শেরপুর জেলা।
কি করেন আপনি?
আমি চাকরি করি।
চাকরি করেন না?
জি।
তো গান আসলে এটা কিভাবে শিখলেন?
ভাই, আমি একটা মেয়ের লগে সম্পর্ক করতাম, তো এর জন্য আমি সবসময় দুঃখের গান, এই যে ইমন খানের গান, মনির খানের গান, এই গান আমি খালি গায়ে গায়ে বেড়াইতাম।
মেয়ের লগে সম্পর্ক তো, মেয়ে কোথায়?
তো মেয়ে এখন দেশের বাড়ি থাকে, তো এখন আমি বিয়ে করছি, এর জন্য খুব মনে দুঃখ।
মেয়ে বিয়ে করছে?
মেয়ের বিয়ে হয়ে গেছে গা, এর জন্য আমার বিয়ে আগে হয়েছে, মেয়ের বিয়ে পরে হয়েছে।
কার বিয়ে আগে হয়েছে? তাতে আপনি তো ভাই পুরো দমে একটা কাম করে লেছেন ভাই। মাইয়া মানুষ সারা জীবন পুরুষদেরকে শেখা দিয়ে যায়, আপনি তো ওই মেয়েটাকে শেখা দিয়ে দিয়েছেন, কাজটা কি ঠিক হইলো বলেন?
কাজটা ঠিক হয় নাই গে, এর জন্য মনে খুব ব্যর্থ, এখানে সবসময় আমি ব্যর্থ গান গাই।
দুঃখ তো পাওয়ার কথা ওই মেয়ের, যেই মেয়েকে আপনি শেখা দিয়ে বেকা বানিয়ে ফেলেছেন, এরপরে এই মেয়েটির এখন কি অবস্থা আমরা জানি না। মেয়েটি ভালো আছে তো ভাই?
ইনশাল্লাহ মেয়েটাও ভালো আছে। তো এখন আমি ব্যর্থ হয়ে গেছি গে।
মানে কি আপনি কি বিয়ে করে সুখী না?
তো বিয়ে করি সুখী আছি, আবার মনে মনে তার কথা মনে পড়লে অনেক বুকে ব্যথা লাগে, এর জন্য আমি ব্যর্থ গান বেশি বলি।
ওটা কি আপনার প্রথম প্রেম ছিল?
জি, ওটাই আমার স্কুল লাইফে প্রথম প্রেম ছিল।
প্রথম প্রেমের কথা ভোলা যায় না, প্রথম প্রেমের স্মৃতি মোছা যায় না। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন ভাইয়ের গান যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ঝড়ের গতিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।